বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরাকে ছাড়াই কাল শুরু হচ্ছে ইউসিবি উইমেন্স ফুটবল লিগ। নয় দলের অংশগ্রহণে মাঠে গড়াবে এবারের আসর, যেখানে প্রথমবারের মতো অংশ নেবে বাংলাদেশ আর্মি।
দু হাজার বাইশ সালের পর আবারও মাঠে গড়াচ্ছে নারী football লিগ। তবে তৃতীয় আসরে থাকছে না দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। শুক্রবার বাফুফেতে সংবাদ সম্মেলনে বসুন্ধরা না থাকা নিয়ে প্রশ্ন করা হলে সদুত্তর দিতে পারেনি বাফুফে।
বসুন্ধরা যেটা করেছেন সেটা হলো আমাদেরকে একটা চিঠি পাঠিয়েছেন যে তারা অনিবার্য কারণবশত আমাদের সাথে এই লিগে থাকতে পারছেন না, ঠিক আছে? তো এখন কেন থাকতে পারতেছেন না এটা আমার মনে হয় আপনারা বসুন্ধরাকে জিজ্ঞেস করেন, তারাই উত্তর দিতে পারবে। ওই উত্তর আমাদের কাছে নেই।
বসুন্ধরার মতো বড় দল এবার না থাকায় আর্থিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত হবেন খেলোয়াড়রা।
অনেক বড় ক্লাব যখন সরে যায় তখন তো একটা আসলে প্রবলেম হয় এবং মেয়েরা সেটা ফেস যে করছে না তা না। তবে আমার মনে হয় যে এটা হতো না যদি আসলে বাংলাদেশের আরও যে সকল বড় বড় ক্লাবগুলো আছে তারা যদি আসতো।
তবে মাঠের পারফরমেন্স নিয়ে আত্মবিশ্বাসী নয় দলের অধিনায়কই।
আমাদের প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা পজিশনের প্লেয়ার ফিট, আর আমরা যা আছে তাই নিয়ে আতাউর রহমানের সাথে ফাইট করার চেষ্টা করব। প্লেয়াররা প্রতি বছর অপেক্ষা করে একটা লিগের জন্যই, অবশেষে এই লিগটা আগামীকাল থেকে শুরু হচ্ছে।
এবারের আসরে পঞ্চাশ হাজার টাকা করে পাবে প্রত্যেক খেলোয়াড়। এছাড়া লিগের চ্যাম্পিয়ন দল পাঁচ লাখ আর রানার্স আপ দল পাবে তিন লাখ টাকা। Ishan Hasan, Deepto sports, Dhaka.